নমস্কার সকলকে। আমরা আজকে এসেছি রানাঘাটে এই খুদে শিশু ashmika Das. আপনারা হয়তো অনেকেই জানেন বা অনেকে জানেন না যে বাচ্চাটি একটা বিরল রোগে আক্রান্ত হয়ে রয়েছে, যার নাম হচ্ছে SMA type 1। কি দাদা, ঠিক তো? SMA type 1। তা এটির জন্য একটা ইঞ্জেকশনের প্রয়োজন, যার আমাদের ইন্ডিয়ান মূল্য যেটা হচ্ছে ওটা হচ্ছে 16 কোটি টাকা। আপনারা হয়তো জানেন যে টাকাটা অনেকটাই, অর্থটার পরিমাণটা অনেকটাই। এতদিনে হয়তো মানে আজকে স্টিল দাঁড়িয়ে 4 কোটি, দাদা একটু বলো কত?
4 কোটি সামথিং।
4 কোটি সামথিং এরকম টাকাটা উঠেছে। কিন্তু বাচ্চাটার বাবা মা মুখের দিকে তাকিয়ে একটু দেখুন, একটা বাবা মা কখন মানুষের কাছে সাহায্য চায়। আজকে তারা আশা রাখছে আমাদের ভারতবাসীর কাছে, আমাদের পশ্চিমবাংলার মানুষের কাছে আশা রাখছে যে হয়তো এই বাচ্চাটার দিকে তাকিয়ে আমরা সেই টাকাটা তুলে দিতে পারবো। আমরা এসেছি আজকে চাকদার থেকে। আমাদের যে প্রকল্প, যে জীবন যুদ্ধ, আমাদের যে পেজ বা ইউটিউব চ্যানেল আছে, সেই তরফ থেকে আমরা চেষ্টা করব চাকদার সকল বাসীদের কাছে গিয়ে পৌঁছে যাওয়ার, এবং সবাইকে অনুরোধ করব যে আপনারা আপনাদের সামর্থ্য মতো বাচ্চাটাকে সাহায্য করুন, যাতে বাচ্চাটা একটা সুস্থ জীবন ফিরে পায়।
ক্যাম্পেইন করে
আর সকলকে বলছি, যাদের কাছে ভিডিওটা পৌঁছাবে, শুধু আমরা যেমন আমাদের শহর থেকে করছি, সকলকে অনুরোধ করব তোমরা যারা যুব সমাজ রয়েছো, ভাইরা, বোনেরা, দিদিরা, তোমরা প্রত্যেকেই তাদের নিজেদের শহর থেকে এরকম ভাবে ক্যাম্পেইন করো, করে যেই টাকাটা তোমরা তুলছো, যে অর্থটা তোমরা তুলছো, অস্মিকার মা বাবার হাতে এসে তুলে দাও, যাতে খুব তাড়াতাড়ি আমরা শুনতে পাই যে টাকাটা কমপ্লিট হয়েছে এবং বাচ্চাটা চিকিৎসা খুব সুন্দরভাবে হয়েছে।
চিকিৎসা।
এটা আমাদের কর্তব্য, কারণ এটা আমরা কিন্তু নদিয়ারবাসী, প্লাস আমরা যে বসবাস করছি মানসিক বা মানবিকতার খাতিরে এই জিনিসটা আমাদের করা উচিত। তো আশা রাখছি সামনেই আমরা চাকদায় একটা ক্যাম্পেইন করতে যাচ্ছি, তো সবাইকে অনুরোধ করছি আপনারা পাশে থাকবেন, বাচ্চাটা সাহায্য করবেন। ধন্যবাদ।
তো আজকে আমরা যাদের বাড়িতে আছি, এর আগে শুভ ভাই আমাদের আপনার সবাইকে জানিয়েছে। তো আমার একটা বলার বিষয় ছিল যে আমরা একা কাজ করতে চাই না, আরও যারা মনে করছেন দাদার বাড়িতে আসবেন, আপনাদের সামান্যতম যে যে যতটুকু পারবেন, এরকম কোনো ব্যাপার নয়, আপনি যা দেবেন সেটাই আপনার মানে দাদাদের কাজে লাগবে। তো দাদাদের বাড়িতে এসেছি, দাদাদের বাড়িতে যদি আপনারা কেউ আসতে চান, এরকম স্বেচ্ছাসেবক আছেন, যারা সাধারণ মানুষ আছেন, যারা সত্যি কিছু donate করতে চান, দাদার বাড়ি অ্যাড্রেসটা দাদা বলে দিচ্ছে। দাদা একটুখানি অ্যাড্রেসটা একটু বলে দাও।
আমাদের বাড়ি অ্যাড্রেস হচ্ছে রানাঘাট, এটা হচ্ছে SB সরণি, দাসপাড়া স্টেশন 1 নম্বর বা 6 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে ইলেকট্রিক সাপ্লাই অফিসে রয়েছে, তার অপোজিট গলির মধ্যে বাড়ি। 2 থেকে 3 মিনিট লাগবে পায়ে হেঁটে আসতে।
আপনি একটু কন্ট্যাক্ট নাম্বারটাও বলে দিন, লোকে যদি বুঝতে অসুবিধা হয়।
আর আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9046837117।
তো ধন্যবাদ সবাইকে, সবাই মিলে চেষ্টা করবেন এই বাচ্চাটার মুখের হাসিটা যেন আমরা ফোটাতে পারি। কেমন?
আমাদের পাশে থাকবেন সবাই।
ধন্যবাদ সবাইকে।